হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। ঢালিউডে আবারও চমক, ঈদের আগেই বিদেশ পাড়ি জমালেন শবনম Bubly এবং Zayed Khan. আজ বিকেলেই এয়ারপোর্টে একসঙ্গে দেখা গিয়েছে তাদেরকে, আর সেটা দেখে কিন্তু শুরু হয়ে গিয়েছে নানান কথাবার্তা। Bubly এবং Zayed Khan নাকি গিয়েছেন দুবাইতে এবং তারা সেখানে অবস্থান করছেন বুর্জ আল আরব হোটেলে। তবে জানা যাচ্ছে Zayed Khan সেখানে গিয়েছেন তার নতুন সিনেমার শুটিং এর জন্য। তবে বুবলীকে সঙ্গে নিয়ে গিয়েছেন একমাত্র ছুটি কাটাতে, অর্থাৎ বুবলীকে তো উনি নিয়ে গিয়েছেন একমাত্র এই নিজের সঙ্গে একাকিত্বে সময় কাটানোর জন্য। তবে অনেকেই কিন্তু বলছেন এটি শুধুই ব্যক্তিগত একটি ট্রিপ এবং তেমনটাই কিন্তু জানা যাচ্ছে। তবে সেখানে গিয়ে কিন্তু Bubly শুধু শুধু বেকার বসে থাকবে না, বুবলির কিন্তু একটি স্পেশাল ফটোশুটের ব্যবস্থা করেছেন Zayed Khan. এছাড়াও জানা যাচ্ছে Bubly সেখানে গিয়ে ঈদের শপিংও করা শুরু করবেন এবং ঈদের জন্য বেশ কিছু কেনাকাটার প্ল্যানিং করেই নাকি তিনি গিয়েছেন, এমনটাই কিন্তু জানা গিয়েছে জায়েদ খানের অ্যাসিস্ট্যান্ট শিমুলের কাছ থেকে। এছাড়াও জায়েদ খানের কোরিওগ্রাফার থেকে জানা গিয়েছে তিনি সেখানে কিছু ড্যান্সের ভিডিও করবেন এবং খুব শীঘ্রই কিন্তু দর্শকরা সেই সব ড্যান্স ভিডিওগুলো এনজয় করবে ইউটিউবে। তবে একসঙ্গে সময় কাটানোর ব্যাপারটাতে কিন্তু অনেকেই অনেক ধরনের কথাবার্তা বলছে। অনেকেই বলছে বিয়ের আগে এতটা বেশি মেলামেশা ঠিক নয়, আবার অনেকেই কিন্তু বলছে বুবলির উচিত ছিল না বিয়ের আগে এভাবে জায়েদের সঙ্গে বিদেশ ভ্রমণ করা। তবে Bubly কিন্তু কোনো কথাকে পাত্তা দিচ্ছেন না এবং নিজের মতন করেই কিন্তু সবকিছু করছেন। জানা যাচ্ছে আগামীকাল থেকেই কিন্তু তিনি শুরু করে দিবেন সকল ধরনের ঈদের শপিং এবং এছাড়াও ঈদের আগে আগেই নাকি তারা চলে আসবেন বাংলাদেশে এবং ঈদ করবেন পরিবার পরিজনের সঙ্গেই। তবে দর্শক বন্ধুরা, আপনারা এই বিষয়ে কি মনে করছেন তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।